হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আজকে পড়াতে এসেছিলাম, এই যে আমার স্টুডেন্ট, এই যে একটা, এই যে একটা। তো এই যে স্টুডেন্টগুলোর বাড়িতে, মানে স্টুডেন্টের বাড়িতেই আছে একটা Cherry গাছ। তো Cherry গাছে আমি আগেও একবার Cherry নিয়ে গেছিলাম, তো আজকে দেখো Cherry দেখতে এসেছি হয়েছে কিনা। তো আজকে এই যে দেখছি, তো ওরা আমাকে পেয়ারা গাছ চেনাচ্ছে। আবার এখানে একটা মধুগুলো খেতাম, এই দেখো অনেকে হয়তো চিনবে, এই ফুলের ভিতরে যে একটা বেশ মিষ্টি মিষ্টি একটা মধু থাকতো, সেটা আমরা খেতাম। তো আমাকে চেনাচ্ছে, এই দেখো একটা মধু গাছ রয়েছে। তো অনেক কিছুই রয়েছে আমার স্টুডেন্টের বাড়িতে। তো চেরিগুলো তোমাদেরকে একটু দেখায়। তো Cherry ফুলটা একটু দেখো, কি দারুণ লাগছে দেখো Cherry ফুলগুলো। অনেক ফুল আছে, অনেক ফুল, এখানে প্রচুর ফুল রয়েছে Cherry ফুল।
আমি এখানে ব্যায়াম করব।
আর চেরিও হয়েছে, তোমাদেরকে Cherry দেখায়। এই দেখো Cherry, এই দেখো, দেখা যাচ্ছে ঠিক মতো? এই দেখো Cherry, ঠিক আছে? এই যে চেরিগুলো হয়েছে, এগুলো বিকেল বেলায় লাল হবে, এখন কিন্তু সব সবুজ আছে। কাকিমা পেরে ফেলেছে, এর আগে কালকেই মনে হয় পেরেছে, তাই জন্য আর এখন লাল লাল নেই। আর এগুলো না মানে আমার মনে হয় সূর্যের আলোতে লাল হয়ে যায়, এগুলো দিনের দিনে পেকে যায়, তো তার জন্য ওগুলো পেকে গেছে, যেগুলো কাকিমা তুলে ফেলেছে।
এই যে লগা, কিচ্ছু নাই।
আর দাঁড়াও, লগা ওটা।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই।
তো যে একটা ভাই, তো এই দেখো একটা Cherry লাল রয়েছে, বাও কি ভাল লাগছে। আমি কি দেখাতে পারছি? পারছি না, আমি পেরে দেখাই। এই দেখো কি সুন্দর হয়েছে, ভালো বোঝা যাচ্ছে না, আমি কিছু দেখতে পাচ্ছি না, এখানটা অন্ধকার, তারপরে সূর্যের আলোতে।
বাবা সেই লাল
এ দেখো এটা একটু লাল হয়েছে, আরও আছে, খুঁজলে পাওয়া যাবে, কিন্তু এখন অতটা বেশি নেই তো ওই জন্য চোখে পড়ছে না। আমার মনে হয় বিকেলবেলাটা যদি আমি আসি এখানে তো তখন পাবো। ডাকছে কিন্তু মা।
হ্যাঁ কেন? ওই যে উপরে লাল,
কই আর কোথায় আছে তামান্না?
আর নেই তো।
আর ওই যে একটা আছে, লগাটা ভেঙে ফেললি শ্রেয়ান?
হ্যাঁ,
দাও, এখানে আছে দুটো তিনটে।
দেখা এই দাও,
এই দেখো শ্রেয়ান আমাকে এনে দিল, thank you.
ওই যে উপরে,
ওই যে একটা উপরে, ও শ্রেয়ান লগাটা আমাকে দাও। ওই যে চল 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 ওটা। তারপরে আর একটা লাল দেখলাম, কোথায় যেন, কোথায় যেন,
ওই যে উপরে একটা, ওই যে।
কই রে? এগুলো পাখি খেয়ে ফেলছে। ও বাবা, এটা দারুণ হয়েছে দেখ শ্রেয়ান, এই চেরিটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ আমি ওটাই তো বললাম।
তাই তো, কিন্তু পাখিতে খেয়ে ফেলেছে। ওই দেখো ওটাকে পাখিতে খেয়ে ফেলেছে।
কই ওইটা?
এই যে এটা, এই এখানে রয়েছে বাবা, দেখা কি রে ফোনটা দে আমাকে। ও বন্ধুরা এই দেখো চেরিগুলো কি লাগছে। এই ধরো না, ধরো না, আমি পারবো।
না, আমি
এই দেখো, ওকে পারতে না দিয়ে আমি পেরেছি। শ্রেয়ানের দুঃখ হচ্ছে না পারতে পারার জন্য? না না, শ্রেয়ানের বাড়িতেই তো, শ্রেয়ান কত পারতে পারবে। ওগুলো পারে না, ওগুলো এখনো লাল হয়নি শ্রেয়ান।
হয়েছে এই যে হালকা হালকা।
হালকা হালকা।
হ্যাঁ, তো খাওয়া যাবে।
ওটাকে আর এটা শুকিয়ে পড়ে গেছে, কিন্তু চেরিটা ভালোই আছে।
এবার ওইটা
তো এতগুলো Cherry পেয়েছি, তাই না?
তার বাইরে আসছে,
আবার ব্যাগে আছে, তামান্নার ব্যাগে আছে Cherry.
আর বাড়ি গিয়ে খাবো।